Red কাট চটিয়াল গিরিবাজ, ওড়া খেলা নিচে খেলা একদম, কিন্তু এবারে এগুলো পায়ে যেন চটি। দেখুন একদম কেমন পোষা পায়রা, কালির পাউডারের মতো কিছুটা,
হ্যাঁ, এটা দুটো ফ্যাসা আছে, দুটোই নর।
দুটোই নর। এই দেখুন কি লোটন না পারবো বাইরে দুটো লোটন সেটিং প্যাডের ভিতর মাদি।
লোটন লোটন
তো বৃষ্টির দিনে আজও চলে আসলাম প্রত্যেক বৃহস্পতিবারের মতো মেদে বাজার পায়রা হাটের একটা নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন হাটে কিন্তু পুরো জল ভরে গেছে, এই সাইডটায় পুরো জল ভর্তি, ওই জন্য দুই পায়ে যেখানে উঁচু আছে সেইখান থেকে কিন্তু সব পায়রা নিয়ে বসে আছে, আর লোকে পায়রা কিন্তু কেনাকাটা করছে। বৃষ্টির দিনেও কিন্তু মেদে বাজার পায়রা হাটের ভিড়টা খুবই বেশি। তো এই হাটটা প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। এই হাটে ফেন্সি পায়রার থেকে শুরু করে ওড়ানো পায়রা এবং হাঁস মুরগি সহ শুরু করে নিত্য নতুন পাখি সবই কিন্তু পাওয়া যায়। দেখুন এই সাইডটা পুরো হাঁস মুরগি আর পিছনের সাইডটা গরু ছাগল আছে। তো আপনাদের যেটা লাগবে আপনারা কিন্তু এসে নিতে পারবেন এই হাটটা। আর দর্শকদের জন্য বলে দিই, এই হাটটা বনগাঁ মেদে বাজার পায়রার হাট। এটা গোপালনগর, যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে কিন্তু গোপালনগর স্টেশনে নেমে টোটো কিংবা বাসে ধরে এই হাটে আসতে পারবেন। আর যদি বাইকে আসতে চান তাহলে কিন্তু চাকদা রোডের একদম পুরো পাশেই কিন্তু এই হাটটা। তো আজ হাটের কি কি পায়রা উঠেছে, কেমন কি দাম আছে, আর যার পায়রা তার নাম্বারটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু ভিডিও সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আমি এখন হাটের ভিতরে আছি, আপনাদের পায়রা দাম কেমন কি চলছে আজকের দিনে দামটাও জানানোর চেষ্টা করবো, আর যার পায়রা তার নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো চলুন দেখা যাক আজকে কি পায়রা উঠেছে। তো ভিডিওর ফার্স্টে আপনাদের সামনে একজোড়া কাশমা কালারের বালি পাউডার পায়রা নিয়ে চলে এসেছে। একদম কি সেটিং পায়রার ভিতর নাকি?
একটু আর জোড় ভাঙা আছে, জোর দিলে একদিনের জোর নিয়ে নেবে।
ওই মাদি কোনটা আছে এর মধ্যে?
এটা মাদি,
আর ওটা নর। এটা হচ্ছে মাদিটা, মাদিটা রাইস কোয়ালিটি দেখুন। মাদিটা আবার হাতে ধরে আপনার দেখাচ্ছি। ডাঁটা দেখাই পায়রাটা একটু। এটা উপরে খেলা না নিচে খেলা?
নিচে খেলা।
একদম নিচে খেলার ভিতরে এটা হচ্ছে মাদিটা। দেখুন এটা কিন্তু জোড়া না, জোড় করে নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল আছে। এটা হচ্ছে মাদিটা। এবার নটটা আপনাদের দেখাবো। তো মাদিটা তো দেখালাম আপনাদের, এটা হচ্ছে নটটা। নটটা রাইস কোয়ালিটি দেখুন, সিঙ্গেল সিঙ্গেল আছে। যদি সিঙ্গেল নিতে চান তবুও কিন্তু পাবেন। একদম এটা পুরো লাইট কালারের ভিতরে, বৃষ্টির কারণে কিন্তু লেজে হালকা একটু জল লেগে গেছে, কিন্তু খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে কিন্তু পায়রাগুলো। তো এই খাঁচায় কিন্তু আরও কিছু পায়রা আছে, আপনারা সেগুলো দেখাবো। আর যার পায়রা তার নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। সবই কিন্তু নিচে খেলার থেকে শুরু করে উপরে খেলা সব রকম পায়রা আছে। এবার দুটো উপরে খেলা পায়রা আপনাদের দেখাচ্ছি। এই দুটো কি পায়রা আছে? এই দুটো,
দুটো ফ্যাসা।
এটাও তো বালির পাউডারের মতো কিছুটা,
হ্যাঁ, এটা দুটো ফ্যাসা আছে, দুটোই নর।
দুটোই নর।
হ্যাঁ, এটা একটু বোম হাইট বাজি হবে।
এর কি নিচে খেলা না উপরে খেলা? বোমাইটের বাজি। কি বাড়িরই পায়রা এই দুটো নাকি?
দেখি দাদু ভাই, অকাজ টুকাজ হবে একটু।
বাড়ির পোষা পায়রা, তো বাড়ি গেলে বাজি দেখিয়ে দেওয়া হবে তো?
হ্যাঁ, সবই বাড়ির পোষা। হ্যাঁ একদম।
বাড়ি গেলে কিন্তু বাজি দেখিয়ে তারপরে কিন্তু ওই পায়রা।
বারোটা চোদ্দোটা করে বাজি আছে, বারোটা চোদ্দোটা করে বাজি আছে একটা।
হ্যাঁ, দুটোরই সিঙ্গেল সিঙ্গেল নর, দুটোই কিন্তু দেখুন একদম দারুণ, একদম লাইট কালারের ভিতরে পায়রা দুটো কিন্তু। এটা হচ্ছে একটা নর, দুটোই কিন্তু সেম কালারের ভিতর সেম চোখ। আর এই একটা নর, এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। তো হাটে যদি পায়রাগুলো বিক্রি না হয় তাহলে নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা কিন্তু নাম্বারে যোগাযোগ করে এই পায়রাগুলো কালেকশন করে নিতে পারবেন। তো দেখুন এই খাঁচার ভিতরে কিন্তু আরও কিছু পায়রা আছে। একটু আগে বালি পাউডার দুটো দেখালাম, এই যে সবুজ থেকে শুরু করে একটা কাশমা কালারের একটা পায়রাও আছে। তো জোড়াও হবে, সিঙ্গেল হবে, আপনার যেটা লাগবে সেটা কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো যার পায়রা তার সাথে একটু কথা বলে নিন। দাদা তোমার বাড়িটা কোথায় আছে একটু দর্শকদের সাথে তোমার নাম ঠিকানাটা একটু বলে দাও।
বাড়ি হচ্ছে গোপালনগর পাল্লা।
গোপালনগর পাল্লা। তোর ফোন নাম্বারটা বলে দাও একটু।
Phone number eight five one four double zero two one double six.
ঠিক আছে, ভিডিও দেখে একটু ফোন করলে একটু কম বেশি তো হবে নাকি?
হ্যাঁ সে তো অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো দাদা নাম্বার দিয়ে দিলাম, যদি পায়রাগুলো লাগে তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কি লোটন না পারবো পায়রা দুটো?
লোটন লোটন।
লোটন সেটিং পায়রা ভিতর মাদি কোনটা আছে?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, লোটন পায়রা একদম সেটিং পায়রার ভিতর। মাদি কোনটার মধ্যে?
এটা মাদি, এটা নর।
দুটো তো একই রকম পুরো,
না, এটা নর, এটা মাদি।
দুটো একই রকমের ভিতর দেখুন একই রকম ছাপা, পিঠের উপরে হালকা একটুখানি কালো আছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
তারপর
পায়রার লোম কি তোলা আছে নাকি পায়ে লোম?
হ্যাঁ, নতুন করে বেরোচ্ছে।
নতুন করে কস বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। মেদে বাজার পায়রাটা আসলে কিন্তু এরকম পায়রা আপনারা অফারে সবসময় কিন্তু পাবেন। তো কোয়ালিটিটা দেখুন শুধু, একদম দুটোই সেটিং পায়রার ভিতর ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। এদের বাচ্চা টাচ্চা আছে নাকি?
বাচ্চা আছে বাড়ি।
বাচ্চা বাড়ি আছে, বাচ্চাও তো নিলে নিতে পারবে কেউ, তো বাচ্চাও নিতে পারবে, একদম পুরো সেটিং পেয়ার।
হ্যাঁ,
দেখুন তুমি কি দুটো পায়রা এনেছো না আরো পায়রা আছে?
আরও আছে।
তো আর দুটো পায়রা দেখো দেখি, বাজির পায়রা। তো লোটন দুটো তো দেখালাম, এবার দুটো বাজির পায়রা দেখাচ্ছি। এই খাঁচার ভিতর যে কটা পায়রা আছে সবকটাই কিন্তু দাদার পায়রা। এখানে মুখিও আছে একজোড়া, একটা কালো আর একটা ব্রাউন কালারের ভিতরে। তো এবার দুটো বাজির পায়রা দেখাচ্ছি আপনাদের। কি উড়া বাজি আর নিচে বাজি?
বুড়া বাজি দুটো।
নর কোনটার মধ্যে?
এটা নয়, এটা মাদি।
কি সেটিং নাকি দুটো
না না, সেটিং না, মানে আলাদা করা, কিন্তু মানে জোড়া নেই।
আলাদা করা আছে, তাও কিন্তু জোড়া করে নিতে পারবেন। এই দেখুন আইস করে দেখুন, এটা কি লাল শিরা নাকি?
হুম।
লাল শিরার ভিতরে এই একটা আর এই একটা, এটা কিন্তু জোড়া না, আপনারা যদি নিতে চান তো জোড়া করে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল নিলেও তো বিক্রি আছে, সিঙ্গেল নিলেও বিক্রি আছে।
হ্যাঁ
মুখী দুটো দেখি একটুখানি, দুটো মুখী পায়রা দেখাচ্ছি। ওড়ানো পায়রা, ফেন্সি পায়রা সব রকমই কিন্তু এই খাঁচা আছে দেখা যাচ্ছে কম বেশি। এই দুটো জোড়া নাকি?
হ্যাঁ,
এই দুটো জোড়া। এটা কি কালার এটা?
এটা লাল, মানে ব্রাউন কালার।
আর এটা
এটা টাইগার।
কি সেটিং পেয়ারের ভিতরে ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম সেটিং পেয়ারের ভিতরে পায়রা দুটো শখ করে। ফেন্সি পায়রার থেকে ওড়ানো পায়রা এবং নিচে খেলা পায়রা সব রকম পায়রা কিন্তু পাওয়া যায়, ভিডিওর ফার্স্টে বলেছি। তো এইটার দাম কেমন রেখেছো?
এই দুটো আটশো টাকা, এই মানে নয়শো টাকা।
নশো টাকা দাম, একটু কম বেশি হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
তো দাদার সাথে একটু কথা বলে নিই। দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
Double seven one eight two four five double eight seven.
তোমার বাড়িটা কোথায়?
Simle.
সিমলে। তো ভিডিও দেখে ফোন করলে কিন্তু একটু কম বেশি করে নিতে পারবেন। দেখুন শুধু কোয়ালিটিগুলো পায়রার। তো স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেওয়া থাকবে, যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। আজকে কিন্তু অনেকদিন পরে আবার কিন্তু সেই টেম করা পায়রাটা নিয়ে আপনার সামনে চলে আসলাম। দেখুন রকিকে নিয়ে।
রকি এর নাম রকি,
তো এই দাদার ভিডিও তো আপনারা কম বেশি দেখেই দেখেছেন ইউটিউবের পেজে। দাদার কিন্তু নিজস্ব একটা চ্যানেলও আছে। তার চ্যানেলটার নামটা বলে দাও একটু।
মিঠুন পোদ্দার।
মিঠুন পদ দাদার চ্যানেলের নাম। একটু সেলের জন্য নাকি এটা?
না না, এটা সেল না।
এমনি সেলের জন্য পাওয়া যাবে এরকম পায়রা?
হ্যাঁ নিশ্চয়ই।
সেলের জন্য পাওয়া যাবে। তো আগেও কিন্তু একটা ভিডিও দেখিয়েছিলাম, দেখুন একদম পুরো ডানা খোলা আছে কিন্তু পায়রাটার, পুরো একদম দারুণ পায়রাটা। দেখুন একদম টেম করা পায়রা। এরকম পায়রা যদি লাগে তাও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নর পায়রা নাকি?
হ্যাঁ এটা নর।
নর পায়রা দেখুন একদম টেম করা কিন্তু একটা নর পায়রা। দেখুন একদম কেমন পোষা পায়রা, যে হাতে নিচ্ছে তাড়াতাড়ি কিন্তু চলে যাচ্ছে পায়রাটা।
এই পায়রাটা তো তোমাদের বাইকের সঙ্গে ওরা দেখেছো, ওদের ওই তোমাদের এই রাস্তায় ওরা।
দুটো রেড কাট চটিয়াল গিরিবাজ, ওরা খেলা নিচে খেলা একদম কিন্তু এবারে এগুলো পাওয়াই যায় না।
হ্যাঁ, ওরা খেলা।
চটিয়ালের ভিতরে কিন্তু খেলা পায়রা। কি বাড়ির পায়রা নাকি? বাড়ির বাচ্চা সেটিং নাকি এই দুটো?
হ্যাঁ, বাড়ির, সবই বাড়ির। সেটিং এক এক ইঞ্চের বাচ্চা।
একই সেটের বাচ্চা। এই পায়রা কিন্তু পাওয়াই যায় না, রেড কাট চটিয়াল। এক জোড়া এনেছো নাকি বাচ্চা?
হ্যাঁ, রেড কাট চটিয়াল একদম।
এ তো মনে হয় বাচ্চা না, কয় পর এটা?
বাচ্চা চার পর হয়েছে।
চার পরের বাচ্চা।
হুম, চার পর, চার পাঁচ পর আরও ফুটবে, কালার পুরো চেঞ্জ হয়ে যাবে।
চার পরের বাচ্চা। কালার আরো কালার তো মনে হয় ফুটবে আস্তে আস্তে। লাল টকটকে রেড কাট চটিয়াল। অনেকে কিন্তু গিরিবাজ পায়রা চটিয়ালের ভিতরে কিন্তু খোঁজেন।
ফুল রেড কাট
তো এটা কি মাদি না নর? এটা এটা হচ্ছে নর পায়রা।
এটা ছেলে,
দেখুন একদম পুরো খাড়ান ঝুটির বোটে রেড কাট চটিয়াল। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাদি।
এটা মেয়ে পায়।
মাদিটা কালো চোখে আর নরটা কিন্তু সাদা চোখে।
হুম, কালো।
দেখুন এবং কালারটা দেখুন একদম পুরো ফুটফুটে রেড কাট চটিয়াল। এর দাম কত রেখেছো এটা?
এটা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকার ভিতরে কিন্তু রেড কাট চটিয়াল। আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে সব থেকে বড় অফার। এই চটিয়াল পায়রা পাওয়াই যায় না, সেই চটিয়াল পায়রা মাত্র পাঁচশো টাকার ভিতরে। শুধু কোয়ালিটিটা দেখুন। তো আরও দুটো পায়রা দেখাবো, দেখিয়ে দাদার নাম্বার ও ঠিকানা দিয়ে দেবো। যদি আপনার লাগে তো অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
এখানে
তুলসীরাই দুটো নাকি? দুটোই মেয়ে, দুটোই মেয়ে কিন্তু দেখে তো মনে হচ্ছে নর তো মনে হচ্ছে।
দুটোই মেয়ে পাবে। হ্যাঁ, ছেলে না না, ওই যে ছেলে আছে, ওই যে।
ছেলেটা আর নিচে আছে। দুটো কিন্তু মাদি পায়রা। অনেকে কিন্তু মাদি পায়রা সিঙ্গেল খোঁজেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে মাদি পায়রাও নিতে পারবেন। একদম নরের মতো সাইজ কিন্তু এটা।
হুম, সাইজ এরকমই হবে।
এটা এটা মাদি তাই তো?
এটাও মাদি, এটাও মাদি, দুটোই মাদি।
এটাও মাদি। দেখুন চোখ একদম সাদার ভিতরে সেই সাইজ, একদম কিন্তু খুব বড় পায়রা। আমি তো দেখে ভেবেছিলাম এটা নর পায়রা, কিন্তু দুটোই মাদি পায়রা।
বিগ সাইজ, দুটোই মেয়ে পায়।
এই আর একটা মাদি।
নটটা ওই যে গম ঠোঁটের আছে।
এই হচ্ছে মাদি। জোড়া কোনটা? নটটা যেটা আছে এইটার জোড়া না ওইটার জোড়া?
এইটা এইটার সাথে এইটা, এইটা সে কালশিরার সাথে এটা।
ও, এটা হচ্ছে কালশিরার জোড়া কিন্তু। দেখুন দুটোই মাদি পায়রা, এদের জোড়া আছে। আমি একদম সিঙ্গেল, যদি জোড়া লাগে জোড়াও নিতে পারবেন এবং যদি সিঙ্গেল লাগে সেও সিঙ্গেল নিতে পারবেন। তো দর্শকদের সাথে তোমার নাম ঠিকানাটা বলে দাও,
উত্তম বিশ্বাস নাম, বাড়ি ঘোড়াঘাটা, চাকদার মধ্যে।
ফোন নাম্বারটা বলে দাও।
Nine three eight two three seven five eight nine six. কেউ যদি নিতে চাও পায়রা তো কন্ট্যাক্ট করবেন।
এমনি আরও তো পায়রা আছে বাড়ি, বাড়ি গিয়ে কিন্তু ওরা খেলা দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আরও
দেখুন পায়রাগুলো, তো তার নাম্বার দিয়ে দিলে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন পায়রাগুলো যদি পছন্দ হয়। তো পায়রা তো আপনার দেখালাম হাটের ভিতরে, পায়রা কিন্তু এখনও দেখাবো, এরকম না যে ভিডিওটা এখানেই আর শেষ হবে। আজকে প্রচুর কালেকশন আছে কিন্তু তার মধ্যে দুটো ইউনিক জিনিস আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। কুকুর দেখুন, মেদে বাজার পায়রাটা কিন্তু এখন কুকুরও পাওয়া যাচ্ছে, একদম পুরো মেল ফিমেল কনফার্ম করে দেওয়া। দেখুন কুকুরও কিন্তু আজকে থাকবে সেলের জন্য। তো আপনার যদি লাগে তো এই হাটটা আসবেন, এসে ঘুরে তারপর নিতে পারবেন। পায়রার থেকে শুরু করে নিত্য নতুন রঙের মাছ পাখি সবই পাওয়া যায়। তো আপনার জাস্ট একটা ঝলক দেখালাম যে এগুলো কিন্তু পাওয়া যায়, আপনার হাটে এসে নিতে পারবেন। আর পাখি দেখুন, এই যে পাখি কিন্তু এই বাড়িতে প্রচুর আছে, তা পাখি এখন আপনাদের দেখাতে পারছি না, শুধু পায়রাগুলোই দেখাবো। আর যদি এরকম খরগোশ গিনিপিগ লাগে তবুও কিন্তু হাটে এসে ঘুরে নিতে পারবেন। এরকম না শুধু পায়রা পাওয়া যায়, সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো পাখি দেখানো শুরু করছি আপনারা দেখুন, এখানে জাভা পাখি আছে নানান রকম কালারের ভিতরে, আর এখানে আছে ককটেল, আর এখানে লাভবার্ড থেকে শুরু করে বদ্রি পাখি, খরগোশ, সব রকমই কিন্তু কালেকশন কিন্তু এই হাটে আছে। তো আপনার যদি পাখি পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু পাখিও নিতে পারবেন। আর এখানে দুটো খরগোশের বাচ্চা দেখাচ্ছে দেখুন, male female confirm, male female confirm. তো আপনারা কিন্তু এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। দুটো কিন্তু এখানে ঘুঘু পাখি হয়েছে অস্ট্রেলিয়ান। দুটো টপ কোয়ালিটির লোটন পায়রা কিন্তু এক পিস সেল করা হলো। দেখুন হাটে কিন্তু এরকম ফেন্সি পায়রা বোঝা। দাদা পায়রা দুটো কত নিল? কত নিল পায়রা দুটো? হাজার টাকার ভিতরে একদম পাটনায় লোটন। কি সেটিং জোড়া নাকি দুটোই? সেটিং জোড়া দেখুন। এ দাদা কিন্তু হাজার টাকা দিয়ে পায়রা দুটো নিয়ে নিল, পাটনায় লোটন। তো ভিডিওর একেবারে লাস্টের দিকে চলে আসলাম বুবাইদার খাঁচার পায়রা নিয়ে, কারণ বুবাইদা একদম কিন্তু লাস্টের দিকে বসে, ওই জন্য বুবাইদার ভিডিওটা একটু লেটে ছাড়া হয়। তো যারা ফেন্সি পায়রা পছন্দ করেন তারা কিন্তু এই দাদার কাছ থেকে অল ফেন্সি পায়রা কালেকশন করতে পারবেন। দেখে বুঝতেই পারছেন হাটে দাদা কিন্তু প্রত্যেক দিনই আসে। অল ফেন্সি পায়রা দেখুন। আর এখানে পায়রার থেকে শুরু করে পায়রার যত রকম ম্যাটেরিয়ালস, ওষুধ থেকে শুরু করে শুরু করে চুড়ি, ফলস ডিম, গ্রিড সবই কিন্তু পাওয়া যায়। তো আপনার যদি লাগে তো হাটে আসুন, ঘুরুন, দেখুন এবং পায়রাগুলো পছন্দ হলে কিন্তু কিনে নিয়ে বাড়ি যেতে পারবেন। আর আগের থেকেই বলছি অবশ্যই কিন্তু পায়রা দেখে শুনে তারপরে কিনবেন। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। রাহুল পিজন ওয়ার্ল্ড চ্যানেলে কিন্তু এরকম হাটের ভিডিও, সেল পারপাস ভিডিও আসতেই থাকবে। তো ভিডিওটা যেখানেই শেষ করছি।